আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, Dhakaiya Biker চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। কি হলো, আমার চ্যানেলে গরুর ভিডিও দেখে আপনারা হঠাৎ করে একটু চমকায় গেলেন নাকি? চমকানোর কোনো কারণ নাই। কিছুদিন আগে আমি আমার ফ্যামিলি লইয়া ঘুরতে গেছিলাম শরীফ ফুড কোর্টে, এবং ওটার পাশেই ছিল তাদের এই শরীফ অ্যাগ্রোভেট। সেই সুবাদে আমি সেখানেও একটু ঘুরে নিলাম আর আপনাদের লেখা কিছু ফুটেজ কালেক্ট করে নিলাম। একদম ছোটবেলা থেকেই ভাই গরু আমার খুবই পছন্দ। গরু, ছাগল, হাঁস, মুরগি এসব আমার কাছে অনেকই বেশি ভালো লাগে। আর প্রতি বছরই আমি কোরবানির সময় হাট পাটে ঘুরা টুইটা বেড়াই, আশেপাশে এলাকায় ঘুরে বেড়াই গরু টরু দেখবার লেগা। তো এই অ্যাগ্রোভেটের ঢোকার জায়গাটা অনেক সুন্দর করে বাতি টাত্তি দিয়ে ওরা সাজায় রাখছে, দেখতে যেটা খুবই সুন্দর লাগতাছিল। আর ভিতরে ঢুকতে ঢুকতে দেখলাম একটা গরু তারা বাইর কইরাই না এখানে বাইন্ধা রাখলো। মাশাআল্লাহ, এই গরুটা দেখে পুরো মনটা জুড়ে গেল, কারণ গরুটা ছিলই ভাই দেখার মতো, যে সুন্দর কালার আর যে সুন্দর বডি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। শরীফ এগ্রোতে এর আগের বারও আমি আসছি, কিন্তু আমার কাছে কেন জানি মনে হলো আগের বার থেকে এইবার গরুগুলো অনেক বড় বড় তারা বেশি পালন করছে, মাঝারি সাইজের গরু তাদের খুবই কম। কিংবা এটা হইতে পারে যে ছোট গরুগুলো তারা অন্য শেডে রাখছে, আর আমি বেশি ভিতরে যাইনি, সামনে থেকে গরু টরু দেখা চলে আসছি, কারণ আমার সাথে অনেক পোলাপাইন টোলাপাইন ছিল। ভাই কোরবানি ঈদ ছেলেদের জন্য একটা ইমোশন, আর এই গরুর যে কি একটা মায়া কাজ করে মনের ভিতরে, এটা আমি বুঝাইতে পারুম না। তো যতগুলো গরুই দেখলাম তার মধ্যে এই কালো গরুটা মোটামুটি বড় ছিল, কিন্তু ভাই ক্যামেরাতে কেন জানি বড় মনে হয় না ছোট মনে হয়, কিন্তু বিশ্বাস করেন আসলে সামনে একটা হাতির মতো গরু এটা। নর্মালি তো আমি শুধু রাইড শেয়ারিং এর ভিডিও দেই, কে কে আমার চ্যানেলে এরকম ভিন্ন ভিন্ন ভিডিও চান একটু কমেন্ট করে জানান তো। আবার এখন অনেকের এই দেখি হাটে ঘুরে ঘুরে ভিডিও টিডিও ছাড়ে, আমিও কি শুরু করে দেবো নাকি? আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই এরকম ভিডিও করুম ইনশাআল্লাহ। তো গরু দেখতে দেখতেই দেখলাম কয়েকজন লোক আইসা আবার গরুর এই যে স্কেলে উঠায় মাপতাছে তাপতাছে, মানে আর কি কিনবো মনে হয় তারা। ভাই কোরবানিদের এখনো পঞ্চাশ দিনের ষাট দিনের মতো বাকি আছে, আর এখনই মানুষ গরু কেনা শুরু করে দিছে। তবে স্কেলের উপরে যে গরুটা বর্তমানে উঠেছে মাশাআল্লাহ, এটাও দেখতে শুনতে অনেক সুন্দর। ওর হাঁটার মধ্যে কেমন যেন একটা রাজকীয় ভাব আছে। এটারে হলো ওই যে প্রথমে যে গরুটা দেখাইলাম না, ওটার লগে বাইন্ধা দিল এরা। ওটা বানতে বানতে দেখলাম পিছন দিয়ে আবার আরো একটা গরু লয়ে আইতেছে, স্কেলে উঠাইবো দেখা। ভাই কয়টা গরু কিনবো এরা বুঝতে পারলাম না। অলরেডি দুইটা বাইন্ধা রাখছে বড় বড় গরু, এরকম একটা বড় গরু লিয়ে এলো আবার স্কেলে উঠাইতেছে। ভাই জানেন কেন জানি আমার কাছে কোরবানির হাটে গেলে না টাকারে টাকাই মনে হয় না, ওখানে পাঁচ দশ লাখ টাকা কোনো ঘটনাই না। এখানে যে তিনটা গরু স্কেলে উঠায় মাপলো ভাই, আমার কাছে মনে হয় না এই তিনটা গরুর দাম আট লাখের নিচে হইব। যদিও এটা আমি আনুমানিক বললাম, কিন্তু ভাই আট লাখ টাকাও যদি হয় এটাও কিন্তু কম না। আপনি যদি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করেও জমাইবেন তাহলেও কিন্তু বছরে ছয় লাখ টাকা হইব। তবে আমার মনেও না একটা ছোটকাল থেকেই শখ আছে যে আমি এরকম বড় বড় গরু কিনুম আর জবা কইরা সব গরিব করে বাইটা দিব। আমার জন্য আপনারা দোয়া করবেন। কিন্তু গরু কিনতে পারি আর না পারি, গরু দেখতে তো কোনো দোষ নেই, আর গরু দেখতে তো টাকাও লাগে না, তাই গরু পাগলদের মতো গরু দেখেই যাবো ইনশাআল্লাহ। তো আমার জন্য আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। সামনে আপনারা যদি ভালোভাবে সাপোর্ট করেন আরো এরকম গরুর ভিডিও আপনাদের দেওয়ার প্ল্যান আছে ইনশাআল্লাহ। তাহলে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন যে এই ভিডিওটা কেমন লাগলো আর সামনে আরো গরুর ভিডিও করুম কিনা। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই, আপনারা গরু দেখতে থাকেন আর আমি এই যে বাইরে গেলাম গা বাতি দেখতে দেখতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।